হ্যাঁ, সিপিএম এর নেতৃত্বের বোঝা উচিত ছিল। তাদের বক্তব্য সঠিক হতে পারে, হয়তো কয়লার টাকা ঢুকেছে না ঢুকেছে সেগুলো তো তদন্ত সাপেক্ষ বিচার হবে। তো এই পাঁচ বছর ধরে কি হলো, ইলেকশনের সময় কেন? এই কথাটা সেলিমের প্রেস কনফারেন্সে আমি পুরোটা শুনেছি, ঘুরিয়ে ফিরিয়ে বলেছে। কিন্তু সেদিনকার যদি আমরা পার্টির মুখপত্র তো গণশক্তি দেখি, তাহলে মমতাকে অ্যারেস্ট করাই তাদের মূল দাবি, যে দাবি শুভেন্দু অধিকারীর দাবি, সেই দাবি সিপিএম রাজ্য নেতৃত্বেরও দাবি। কিন্তু সেই দাবিটার সাথে লিবারেশন একমত নয়। অনেক সময় দেখা যায় অনেক ছোট বাম দল, অনেক ছোট দল অনেক দূর ভেবে কথা বলে, কিন্তু বড় বাম দল বা বড়রা সেটা বুঝতে পারে না, ভবিষ্যৎ দেখতে পায় না। তো সেই ক্ষেত্রে লিবারেশন মনে হয়েছে, এবং আমি যতদূর খবর পেয়েছি লিবারেশনের রাজ্য নেতৃত্ব এটা নিয়ে মিটিংয়ে বসে এবং দীপঙ্কর ভট্টাচার্যকে জানায়। দীপঙ্কর বাঙালি বাঙালি ছেলে, কলকাতার নরেন্দ্রপুরে পড়াশুনো করতেন। দীপঙ্কর বলে, আর তোমরা যে সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল। তো ফাইনালি তারা সেই সিদ্ধান্ত নিয়ে মনে করেছে এটা পলিটিক্যাল ভেন্ডেটায় হচ্ছে, কারণ সকলেই জানে এই ফ্যাসিস্ট BJP, এই হিন্দুত্ববাদী BJP, তারা আসলে ছলে বলে কৌশলে ইলেকশনের একটা ফ্যাসাড সামনে রেখে ক্ষমতা করায়ত্ত করতে চায়। এবং সেই করায়ত্ত করার মধ্যে আমি মমতা ব্যানার্জির হয়ে প্লি করছি না, কিন্তু এই সময়কালের টার্গেটটা নেওয়াটাই কিন্তু একটা পলিটিক্যাল উদ্দেশ্য, এটা পরিষ্কার। লিবারেশন এটা তাদের কাছে খুব পরিষ্কার হয়েছে। লিবারেশন প্র্যাকটিক্যালি বিহারে যেভাবে হিন্দুত্ববাদী BJP র বিরুদ্ধে সরব হয়েছে, লড়েছে, তাদের সেই আইডিয়াটা এবং যেভাবে তারা তেজস্বীর পাশে দাঁড়িয়েছে, তাদের সেই আইডিয়াটা অত্যন্ত পরিষ্কার এবং সেই আইডিয়া রিফ্লেকশন এসছে। কিন্তু একমত হয়নি সিপিএম, কারণ সিপিএম এর কাছে এখনো পর্যন্ত আমি তাদের নেতৃত্বের যে বাংলা বাঁচাও যাত্রা, আমি দর্শকদের বলবো যে আপনারা CPIM West Bengal ওয়েবসাইটটা দেখুন, সেই ওয়েবসাইটটা দেখলে মনে হবে পুরোপুরি শুধু তৃণমূল বিরোধী প্রচার, তার মধ্যে BJP বিরোধী প্রচারের অংশ খুব সামান্য। হতে পারে তৃণমূল এখানে স্মরণ ক্ষমতায় আছে, কিন্তু বিপদটা কিন্তু অনেক বড় বিপদ। তো সেই ব্যাপারটা তারা বুঝতে পারেনি বলেই এই দ্বিমত হচ্ছে, ফলে তারা একমত হয়নি, কিন্তু লিবারেশন সেটা হয়েছে।
কিন্তু স্যার, এখানে যেটা BJP বারবার বলছে বা এই সিপিএম যেটা বারবার বলছে যে ED রেড করতে এসেছিল, তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন ওই অত তড়িঘড়ি সেখানে গিয়ে ফাইল বের করে আনলেন? কি এমন ছিল ওই ফাইলে? যদি প্রার্থী তালিকায় থাকবে সেটা তো আর এক দু মাস বাদে সবার সামনেই চলে আসবে, তো তাহলে কি এমন ছিল যে এত তড়িঘড়ি গিয়ে নিয়ে আসার দরকার পড়লো?
আচ্ছা, BJP র যদি এরকম, প্রথম কথা IPAC যেভাবে এখানে কাজ করেছে, IPAC লক্ষ্মীর ভান্ডার রোল আউট করাই বলুক, দিদিকে বলোই বলো, গভর্নমেন্টের স্কিম বলো, তারা প্র্যাকটিক্যালি গভর্নমেন্টের এই কনসালটেন্ট, এটা বহু রাজ্যে করেছে, এটা উড়িষ্যা থেকে শুরু করে তেলেঙ্গানাও এইভাবে চলে, BJP রুল স্টেটেও এইভাবে চলে, তারাই বলে দেয় কোন ক্ষেত্রে কি আছে না আছে। এই ক্ষেত্রে যেটা হয়েছে, তাদের বুথওয়ারি প্রত্যেকটি জায়গার হিসেব, বিএলওদের নাম, বিএলওরা কি করছে, তারা কতটা করছে, আর সবচেয়ে বড় কথা যেটা করেছে IPAC, সেটা দিদির দুধ বলে একটা অ্যাপ আছে। যে মুহূর্তে যখন এই বিএলএ ওয়ান অর্থাৎ বুথের এজেন্ট তৃণমূলের সঙ্গে গেছে, তারা প্রথম দফায় যখন এসআইআর হচ্ছিল নামটা ডাউনলোড করেছে, ওই ছবি বা ওই তথ্যটা ওই অ্যাপেও ডাউনলোড করেছে। ফলে তাদের কাছে প্রত্যেকটা বুথওয়ারি কতজনের অ্যাকচুয়ালি নাম আছে, কতজনের নাম ফাইনাল লিস্টে বাদ গেছে, এই পুরোটার সমস্ত ডাটা ওদের কাছে আছে। এবার আমি ডাটাই তো এখন চালাই, BJP র কাছে যদি এই ডাটা চলে যায় এবং তার সাথে সম্ভাব্য প্রার্থী ওখানকার ওই বুথের কে এজেন্ট হতে পারে, কে এজেন্ট হতে পারে না, ওই বুথের কার কোথাকার কতটা স্ট্রেংথ, কোন দিকের ওই বুথের ওয়ারি ভোটার হিসেব, ভোটিং এর হিসেব, এভরিথিং they have, এই পুরোটাই IPAC এর কাছে আছে। এবং BJP র আমার হাস্যকর ব্যাপার যে এই তথ্যটা হাতানোর অনেক রকম পথ ছিল, তারা লোক ফিট করে টাকা দিয়ে হাতাতে পারত, কিন্তু মূর্খের মতো তারা গেছে। এক। দু নম্বর হচ্ছে কেন্দ্র রাজ্যর যে রিলেশন সংবিধান অনুযায়ী, তাতে এই ধরনের সেন্ট্রাল এজেন্সি যদি হানা দেয় কোথাও, তো তার ক্ষেত্রে লোকাল থানাকে ইন্টিমেশন করতে হয়। তার কারণ দেখা যাক সেন্ট্রাল এজেন্সির নাম করে আমি গেলাম, লোকাল থানা নিলাম, কত সেন্ট্রাল এজেন্সি কতজন যায়, চারজন, পাঁচজন, সাতজন, দশজন, উল্টো দিক থেকে অ্যাটাক করে চারটে লোককে গুলি করে মেরে দিল, তখন তো রাজ্যের ল অ্যান্ড অর্ডার প্রবলেম হবে। এজেন্সির বাড়িতে, প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে হোক বা ওয়াটার ফ্রন্ট যে হাউস গডরেজের সেক্টর ফাইভে হোক, হানা যখন দিয়েছে সকাল সাতটা ফাতটা হবে, রাজ্য পুলিশ খবর পেয়ে দৌড়েছে এগারোটা নাগাদ, আর মেল করে জানিয়েছে তারা সোয়া এগারোটা নাগাদ, অর্থাৎ তিন চার ঘন্টা গোপন ভাবে। আচ্ছা আমি তো এরা ED র লোক না, এরা অমিত শাহর গুন্ডা। অমিত শাহ তো জাস্টিস লোহিয়াকে কিভাবে মারা গেছিল, অমিত শাহ তো জেলও খেটেছে, অমিত শাহ তো ফেক এনকাউন্টার কেসে জেলও খেটেছে, শাস্তি পায়নি, জেল খেটেছে। তো কি কারণে কি কি পাঠিয়েছে, কে পাঠিয়েছে তো কেউ জানে না, তো সেটা তো জানাইনি। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ফাইল নিয়েছেন না নিয়েছেন, সত্যি করেছেন মিথ্যে করেছেন, কিন্তু এই ফাইটটা পলিটিক্যাল ফাইট। পলিটিক্যাল ফাইটটাই তিনি মনে করছেন আমি যদি এটা না করতাম তাহলে আমি পিছিয়ে যেতাম। এখন সেই জবাবদিহি তাকেই করতে হবে। ওনারা অটোমেটিক্যালি সুপ্রিম কোর্টেও লড়াই করবেন এবং তার সাথে রাস্তায় নিয়ে গেছেন, কারণ ইলেকশন এখন ইন the corner, election ঘোষণা হয়ে যাবে লাস্ট উইক অফ ফেব্রুয়ারি অথবা ফার্স্ট উইক অফ মার্চের মধ্যে, দু মাস হাতে সময় আছে। এই সময়ের মধ্যে আমার দলের সমস্ত কিছু আমি এজেন্সির হাতে তুলে দেবো, আর সেই এজেন্সি অমিত শাহকে গিয়ে দেবে এবং সেই মতো শুভেন্দু অধিকারী অ্যাকশন নেবে। তারা তো বলে বলে দিচ্ছে। এই যেরকম আজকেই ধরা পড়েছে যে নাম কাটার বদলে এসআইআর এ ফর্ম সেভেন নিয়ে যাচ্ছিল BJP তালড্যাংরাতে, এই এই কাজ তো চলছে। তো সেই কারণে তিনি স্বাভাবিকভাবে তিনি বলেছেন, তার যুক্তি হচ্ছে যে আমি দলের চিফ, আমি সেই হিসেবে বাধা দিয়েছি।
হুম।
এখন এইটা চেয়ারম্যান, এইটা তো কোর্ট বিচার করবে, কিন্তু পলিটিক্যালি উনি ফাইটটাকে পলিটিক্যাল নিয়ে গেছেন।
চেয়ারম্যান হিসেবে।
সেই দিক থেকে আমি বলবো যে এইরকম ফ্যাসিস্ট BJP যারা প্রত্যেকটা ব্যাপারে এজেন্সিকে ব্যবহার করে এবং এজেন্সিকে নিষ্ক্রিয় করে দেয়, যদি এজেন্সি তারা মনেই করতো যে সারদা স্টিং অপারেশনে ম্যাথু স্যামুয়েলের দম আছে, তাহলে তো কানি কানি BJP র এমএলএ এমপি সৌগত রায়, শুভেন্দু থেকে শুরু করে সৌগত রায়, কাকলি ঘোষ, সকলের নাম সবাই টাকা নিতে দেখা গেছে। এতদিন অনেকের শাস্তি হয়ে যায়, ষোলো সাল থেকে আজকে ছাব্বিশ সাল শাস্তি হয় না, সারদা কেলেঙ্কারি শাস্তি হয় না, সেও তো শুভেন্দুদের বিরুদ্ধে অভিযোগ ছিল। আসলে শাস্তি নয়, ভয় দেখাবো আর সঙ্গে নেবো, ভয় দেখাবো আর সঙ্গে নেবো, এই একটা খেলা চলছিল। তো অটোমেটিক মমতা বন্দ্যোপাধ্যায় ভয় না দেখিয়ে আবার খেলার মধ্যে নেমে গেছে, তাকে ক্ষমতায় জিততে হবে, সে সেদিক থেকে অ্যাক্ট করেছে।
এবং এখানে সিপিএম যেটা বলছে যে ED চাইলেই তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারতো, কিন্তু করেনি, তার কারণ BJP আর তৃণমূলের সেটিং, যেটা তারা বারবার বলে। তো একজন সাংবাদিক হিসেবে আপনি কি মনে করছেন, এটা কি সত্যি সেটিং এর কারণে?
আসলে এই সেটিং সিপিএম কি বল, সিপিএম বলে, আর সোশ্যাল মিডিয়ায় সিপিএম এর কিছু লোক, কিছু শিক্ষিত, সুভাষ চক্রবর্তীর ভাষায় অর্ধশিক্ষিত, সুভাষ চক্রবর্তী আমাকে ইন্টারভিউতে বলেছিল অর্ধশিক্ষিতের দল, শিক্ষিত না অর্ধশিক্ষিত লোক, সেগুলো পোস্ট করে নানা কিছু করে। তো এই সেটিং তত্ত্ব থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু সেটা জনমানস কি গ্রহণ করছে? দু হাজার ষোলো সালে সিপিএম কংগ্রেস তারা তো প্রধান শক্তি, বিরোধী শক্তি ছিল, দু হাজার উনিশের মধ্যে ইরোড হয়ে গেল কেন? ওই সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব বলতে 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 এমন একটা জায়গায় এলো, রাজ্যের মানুষ তাদের বিশ্বাস না করে BJP কে ভোট দিল, উনিশে দিল, একুশে দিল, চব্বিশে দিল, এবং একুশ থেকে চব্বিশ সিপিএম একেবারে শূন্য হয়ে গেল। আমার মনে আছে সিপিএম এই এসইউসির একজন এমএলএ ছিল, তাদেরকে ব্যান্টার করে বলতো যে ওদের তো একটা এমএলএ বা দুটো এমএলএ, দেবব্রত সরকারকে কেন ডাকবো? আজকে সিপিএম এর প্রতি আমার করুণা হয়, আমি তো এত বছর ধরে দেখেছি একটা পার্টিকে লিবারেশনে বলতো ওদের তো কোনো কেউ যেতেই না, তবু কেন ডাকবো, এরা বহু দলকে তার উপহাস করতো। আজকে ওই সেটিং তত্ত্ব তো মানুষ, সেটিং তত্ত্ব এমনি সিপিএম এর ভোট চলে গেছে BJP তে, তা সেটিং তত্ত্ব বলে আর নতুন করে কি তাদের পাওয়ার আশা আছে? সিপিএম এর উচিত ছিল সেটিং তত্ত্ব তো হতে পারে সেটিং তত্ত্ব, কিন্তু আমি তো বলছি যে ভয়টা মানুষ কখন ভয় পায়, আমি আর পারের লড়াই তার তৃণমূলে তো হারানোর কিছু নেই, তারা ক্ষমতা রাখার জন্য একটা সর্বাত্মক জায়গায় নেমেছে, তাদের সাপোর্ট বেস তাদের সঙ্গে আছে। BJP র যে ব্রেনের মধ্যে আছে হিন্দুত্ববাদী সাপোর্ট বেস এবং ঘৃণার রাজনীতি তিরিশ পঁয়ত্রিশ ভাগ তাদের মধ্যে আছে, ফ্লোটিং মাঝখানে যারা আছে তারাই সেটিং তত্ত্বের অত এ করবে না। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যারা এবার মনে করবে সেটিং আছে, তারা তো আর BJP কে ভোট দেবে না, তারা একেও ভোট দেবে না, তারা কাউকেই ভোট দেবে না। আর যারা মনে করবে সেটিং নেই তারা তৃণমূল আর একে ভোট দেবে।
কিন্তু এই ঘটনায় স্যার একটা জিনিস তো প্রমাণ।
politics সিপিএম এর কোনো পলিটিক্যাল মাইলেজ হওয়ার সম্ভাবনা রইল না।
হুম
সিপিএম পরিষ্কারভাবে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এক নম্বর থেকে সাত নম্বর শত্রু যদি দশ নম্বর শত্রুর নাম লিখতে বলা হয়, তো সিপিএম এক দুই তিন চার পাঁচ ছয় সাত মমতা ঠিক তাদের শত্রু। এবার আট নয় দশে BJP কে নিয়ে যাবে। কিন্তু মুশকিল হচ্ছে রাজ্যের মানুষ কি এটাকে নিচ্ছে? মানুষ যদি আমাকে গ্রহণ না করে তাহলে আমি সেটিং তত্ত্বই বলি। আর আজকেই তো আমি আমি শুরুই করেছিলাম ইন্টারভিউয়ের যে অংশ দিয়ে, যে সিপিএম কে মনে করেছিল এসআইআরটা বিশালভাবে তৃণমূলের ক্ষতি করে দেবে, এবং এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল যা প্রশ্ন করছিল, বলছিল যে BJP র কেন বলছে, তৃণমূলের কথা বাদই দিলাম, আমরা যারা বলছিলাম, আমরা যারা এত বছরের সাংবাদিক অভিজ্ঞতালব্ধ জ্ঞান নিয়ে বারবার বলছিলাম যে এসআইআর প্রক্রিয়াটা অ্যাকচুয়ালি কি, সেটাকেও সিপিএম উপহাস করছিল।
হুম হুম
তা আজকের দিনে দাঁড়িয়ে এই আড়াই দু মাস বাদে এই তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে কেন বলতে হলো যে দু হাজার বাইশ সালের ম্যাপিং এ ডাক নেই, তাদের হেনস্থা করা যাবে না, কেন বলা হলো? কোনো তো তার রিফ্লেকশন। এই যে হেনস্থার ছবি আনন্দবাজার এই সময় বর্তমান সারাদিন টিভি চ্যানেলে দেখাচ্ছিল, তার একদিন মাত্র বেরিয়েছে ফার্স্ট পেজ, আমি তো লক্ষ্য করে দেখেছিলাম। তারপর উঠে উঠে গেল, উল্টে ইলেকশন কমিশন যা বলছিল সেটাকেই বড় করে ছাপছিল। তা হঠাৎ এটা মনে হলো কেন? সুতরাং এইরকম একটা জায়গায় বিষয়টা দাঁড়িয়ে আছে। ওই সেটিং তত্ত্বের উপর সিপিএম এর কোনো পলিটিক্যাল মাইলেজ হবে না। হ্যাঁ, তো প্রচুর লোক তো রামকৃষ্ণ মিশন তো মানুষের সেবা করে, প্রচুর এনজিও মানুষের সেবা করে, তো ওইটা করব না পলিটিক্যাল পাওয়ারে মানুষকে সংগঠিত করে আমি একটা জায়গা দেব? এরা বোধহয় ভুলে গেছে যে দু হাজার সালে যখন পার্টির বিশেষ সম্মেলন হয়েছিল, স্পেশাল কনফারেন্স কেরালার ত্রিবান্দ্রমে আমি গেছিলাম, ওখানে কি খসড়ায় সিপিএম এর কর্মসূচিতে কি পরিবর্তন করা হয়েছিল, কেন ক্ষমতা আসবে? To give relief to the people, মানুষকে কিছুটা রিলিফ দেওয়ার জন্য তাদের এই ডেমোক্রেটিক পদ্ধতিতে ক্ষমতা অংশগ্রহণ করতে হবে। সশস্ত্র বিপ্লব তারা অনেক পেছনে সরিয়ে দিল, জনগণতান্ত্রিক বিপ্লব সরিয়ে দিয়ে তারা এই ডেমোক্রেটিক পদ্ধতি, তার তারা যদি ক্ষমতাতেই না আসতে পারে তাহলে এই রামকৃষ্ণ মিশন বা অন্যান্য সংগঠনের মতো ভালো ভালো কথা বলে মানুষের সেবার কথা বলে তো কোনো লাভ নেই। আমাকে তো মূল লক্ষ্য তো আমার রাজনৈতিক ক্ষমতা দখল, তো সেই রাজনৈতিক ক্ষমতা দখলকে আমাকে শত্রু মিত্রকে চিহ্নিত করে আমাকে অ্যাগ্রেসিভলি বলতে হবে। সেই ক্ষেত্রে কোথাও বোধহয় তাদের একটা ভুল হচ্ছে, অনেক ছোট পার্টি হয়েও হয়তো লিবারেশন সেটাকে পয়েন্ট আউট করেছে। আর একটা কথা আমি না বলে পাচ্ছি না, এই চিহ্নিতকরণের ক্ষেত্রে সিপিএম কে আমি বারবার দেখেছি তারা ভুল করে। এইটটি নাইনে বোফর্স কেলেঙ্কারি, ষাট ষাট কোটি টাকার মাত্র রাহুল গান্ধী, রাজীব গান্ধী ঘুষ নিয়েছিল বলা হচ্ছে, ফলে তিনি মামলা থেকে ছাড়াও পেয়ে গেলেন। তো এই সিপিএমই কিন্তু অলি গলি মে শোর হ্যায়, রাহুল গান্ধী চোর হ্যায় স্লোগান দেওয়ালে দেওয়ালে আমি লিখতে দেখেছি। এখানে বাজপেয়ীকে নিয়ে একসাথে হাত ধরাধরি করে ভিপি সিং এর সাথে মিটিং করতে দেখেছি, এবং সেটা সিপিএম এর একাংশ কিন্তু আহ তখন বলেছিল ভুল হচ্ছে। সৈফুদ্দিন চৌধুরী নিজে বলেছিলেন ভুল হচ্ছে, আজকে সুবিধা নেই। পরবর্তীকালে তারা তাকে আর বিশেষ দিন রাখেওনি, টিকিটও দেয়নি। তার কেন বলা হলো? কারণ রাহুল রাজীব গান্ধী নাকি ব্যক্তিগত পছন্দ করতেন সৈফুদ্দিনকে, তার বন্ধু বলে উনি কথা বলছেন। আসলে এই যে ডেঞ্জার, সেই ডেঞ্জারটা তারা বুঝতে পারছে না। ছিয়ানব্বই সালে জ্যোতি বসুকে যদি প্রধানমন্ত্রী করা হতো তাহলে বামশক্তির বিকাশ ঘটতো। এই আজকে যারা রাজ্য সিপিএম এর নেতারা, শুধু প্রকাশ করা সীতারাম ইয়েচুরি না, বিমান বোস, আহ বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাস, এখানকার যারা নেতৃত্বে ছিলেন ওয়েস্ট বেঙ্গল পার্টি, তাদের একটা বড় সেকশন জ্যোতিবাবুকে প্রাইম মিনিস্টার হওয়া থেকে আটকে দেন, পরে যেটাকে হিস্টোরিক্যাল ব্লান্ডার বলা হয়, এবং সেটার কারণেই মূলত স্পেশাল কনফারেন্স ডেকে কর্মসূচি পরিবর্তন করতে হয়। আবার দেখলাম যে দু হাজার আট সালে যখন পরমাণু চুক্তি কে কেন্দ্র করে, আমার মনে আছে জ্যোতিবাবু মহাজাতি সদনে মিটিং ছিল সিপিএম এর কি একটা, জ্যোতিবাবু বেরিয়ে এসে, জয়কেষ্ট ছিলেন জ্যোতিবাবুর আপ্তসহায়ক, আমি বললাম জয়দা জ্যোতিবাবুকে একটা কথা বলো, জ্যোতিবাবু বললো জয়দা বললো তোমাকে তো চেনে, তুমি তাহলে জিজ্ঞেস করো। তখন তো এত টিভি চ্যানেলের বুম ছিল না, এত বুমের বিষয় ছিল না, তারা ছিল জ্যোতিবাবুর সামনে, কিন্তু জ্যোতিবাবু বয়স হয়েছে, ধাক্কাধাক্কিতে পড়ে যেতেন। তা আমি তো জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন আমার সাথে কথা হয়েছে কারাটের, আমি বলেছি যে তোমরা ওয়াক আউট করো, কিন্তু গভর্নমেন্টটাকে ফেলার ব্যাপারে সরাসরি অনাস্থার মধ্যে থেকো না, এর পরিণাম ভালো হবে না। যদি ওর কথা থোড়ি শুনেছে। এই BJP র সাথে আমি অনাস্থা যখন হয়, I was in the parliament, আমি গেছিলাম দিল্লিতে, এবং যেভাবে BJP প্রকাশ করে তার আগের দিন উচ্ছ্বসিত, এই আমি এখনো চোখের সামনে দেখতে পাই, একদিকে ইয়ারানা নাইডু, বর্ধন সাহেব, কারাট সব একেজি ভবনে এ করছেন, এবং এমন পরিস্থিতি যে কে প্রধানমন্ত্রী হবে আপনাদের যদি অন্য সমর্থনে বলে হলে মায়াবতী হবে, বর্ধন সাহেব বলছেন, কি দাঁড়ালো। এবং বারবার প্রণববাবুরা চেষ্টা করেছিলেন যাতে সেটা না করে, সঙ্গে না থাকে, কিন্তু তারা একসাথে ভোট দিল, BJP ও দিল, সিপিএমও দিল, অনাস্থা প্রস্তাব মুলায়ম টুলায়মকে জোগাড় করে কংগ্রেস জিতে গেল। তার পরিণতিতে কি দাঁড়ালো? কংগ্রেস এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দু হাজার নয় সালে জোট করলো সোনিয়া গান্ধীরা, এবং তার পরিণতি আজ যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে দেখা যাচ্ছে। ঠিক দু হাজার এগারো সালে যখন একটা ফলস ন্যারেটিভ বিনোদ রায়ের ওই টু জি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, পরে দেখা গেল সেগুলো কোনোটাই দাঁড়ালো না। একটা BJP বিরোধী শক্তি ইন্ডিয়া এগেনস্ট করাপশন মুভমেন্ট তৈরি হলো, ফরেন ফান্ডিং, আরএসএস তার মধ্যে ঢুকলো, রামদেব, বাবা রামদেব, আন্না হাজারে, তার পাশে বৃন্দা কারাত, রামলীলা ময়দান। এবং সিপিএম মনে করলো যে এই সরকারটাকে সরানোর দরকার। তা আজকে তার কি পরিণতি হচ্ছে বোঝা উচিত ছিল। এই বারবার বাস্তব পরিস্থিতির ব্যাপারে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শত্রু মিত্র, কোন শত্রু বড় কোন শত্রু ছোট, তারা কি সিদ্ধান্ত নিল আমার এখনো মনে আছে, ইকুই ডিস্টেন্স, BJP ও শত্রু কংগ্রেসও শত্রু, একাধিকবার এটা নিয়েছে। আজকে তাহলে কেন কংগ্রেসের রাহুল গান্ধীকে জাপটে ধরে চলতে হচ্ছে? কেন মনে করতে হচ্ছে যে কংগ্রেস যদি না থাকে তাহলে আমাদের অবস্থা খারাপ? আজকের এই প্রেক্ষাপট যদি মাথায় রাখতে হয়, যত স্বচ্ছন্দে দীপঙ্কর ভট্টাচার্য আহ রাহুল গান্ধীর পাশে বসে, তেজস্বীর পাশে বসে সভা করতে পারেন, সে তার ইমিউচুরি পারত। বঙ্গজ সিপিএমরা তো পারবে না, তারা একটা কানা গলির মধ্যে ঢুকে ঘৃণা এবং রাগের বহিঃপ্রকাশে এইটা চালিয়ে চলেছে। তার পরিণতি যা হওয়ার হবে। আমি দীপঙ্করকে যখন ছাত্র তখন থেকে চিনি, আমিও তখন ছাত্র ছিলাম। তা দীপঙ্কর কি কংগ্রেসকে পছন্দ করে? তার রাজনীতি তো কংগ্রেস বিরোধী। আমি দীপঙ্করের অনেক রাজনীতির সমর্থক নয়। তারা পরিস্থিতির অনুধাবন করতে পারছে, কিন্তু যারা আলিমুদ্দিন স্ট্রিটের নেতৃত্বে আছেন, বিশেষ করে সেলিমদার অনেক বয়স বয়সও হয়েছে, নতুন নেতৃত্ব, বর্ধমানের লিডারশিপ, এই মীনাক্ষী, এই আভাস, তাদের একটা বড় সেকশন কোটারি এখন আলিমুদ্দিন একটা বড় নিয়ন্ত্রণের ভূমিকায় আছে। তারা সেটা বুঝতে পারছে কিনা আমি জানি না। মানে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক হাজারো খারাপ গুণ, কিন্তু মমতা যদি চলে যায়, সিপিএম কি ক্ষমতায় আসবে? BJP ক্ষমতায় আসবে? তাহলে BJP কে ক্ষমতায় এলে কি দাঁড়াবে সেটা ভাবতে হবে। এই সামগ্রিক পরিস্থিতি বিচার করে তারা মনে করেছে যে মমতাকে অ্যারেস্ট করা উচিত, যেটা BJP মনে করছে তাদের পলিটিক্যাল গেম। BJP সবাই মনে করছে না, শুভেন্দু অধিকারী মনে করছে। শমীক ভট্টাচার্যের এ ব্যাপারে দ্বিমত থাকতে পারে, কারণ সে বলছে ED র প্রশ্ন ED কে করো, কিন্তু এরা মনে করছে অ্যারেস্ট করলে তৃণমূলটা তাসের ঘরের মতো ভেঙে যাবে আর ভ্যাকুয়ামে সিপিএম উঠবে। ত্রিপুরা দেখে যদি সিপিএম এর শিক্ষা না হয় তাহলে খুব দুর্ভাগ্যজনক।